আসসালামু আলাইকুম, welcome back to new blog. আজকের আবহাওয়াটা ভালো আছে। আমি তো মনে করছিলাম যে ঝড় বৃষ্টি হইতেছে না কি জানো, দরজা মরজা একেবারে বাড়ি টাড়ি খাইতেছে। যাই, 2-3 দিন চা খাওয়াই নাই, যাবো আবার চা খাইতে। দেখি সোহান আছে কিনা, সোহান থাকলে তো ভালোই। আর গরিবের ঘড়িও গেছে গা নষ্ট হইয়া। ঘড়িতে টাইম দেখায় না, টাইম দেখায় বাট ওই কি বলে ওই যে নষ্ট হয়ে গেছে, উল্টা টাইম দেখায়, ভুল টাইম। আজকে তো হ্যাঁ হ্যাঁ, যাও যাও তোমরা যাও। আজকে তো সুহানের কোচিং থাকার কথা না, বৃহস্পতিবারে কোচিং ওর থাকে, আজকে আশা করি নাই। ও থাকলেই ভালো লাগে আসলে, নাহলে আসলে ওই দোকানে যাইতে মন চায় না, কারণ ওই ওর খালু আর খালা ওর অতটা মানে ই না, ব্যবহার অতটা ভালো না। যাই হোক, এইগুলা না বলি, বললে তো দিলাম, তা আর কি করবো। তো যাই সোহান দোকানে যাই। ও হো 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 হো, দেখেন আজকের ওয়েদার চরম লাগতেছে, চরম। তো যাই দোকানে যাই, দেন আপডেট দিতেছি। তো গাইজ সোহান নাই, বিয়াদব। যাই হোক সমস্যা নাই, ওয়ে তো আছেই। চা নিতে বেরিয়েছি, চা খাবো না, চা তো খাইতে হইবে। চলো দেখি কি অবস্থা। তো গাইজ চা খাইতেছি, ভালোই হয়েছে। তো খাইয়ে দিয়ে যাই নাকি, তারপরে কিছু কথা আছে দেখি বলতে পারি কিনা। দুধ চা। তো গাইজ আসলে এই, শালা আমি আরো অন্য জায়গাতে খাই এলাম। তোর না দেয় আবার অন্য জায়গাতে খাই এলাম চা। তো গাইস, এই আর কি আজকের। সোহান আর কি একটু দেরি হয়েছিল আসতে, হয়তো পানি আনতে গেছিল না কি জানো, আমি খেয়াল করি নাই, এই কারণে অন্য জায়গাতে খাই এলাম, টেরও পেলাম না। যাক, সময় কম তো, কারণ ওই যে আবার বাজারের বেগার আছে, আবার বাজার করা লাগবে। অনেকদিন পর আবার বাজার করা লাগবে, প্রায় 17-18 দিন তো হবেই, কারণ মা তো আপনারা জানেনই, যদিও আপনাদের সাথে শেয়ার করছি, মা তো দেশের বাড়ি ছিল। যাই হোক, এই কয়দিন আমি যাইনি অন্তত, এর আগে একবার বা আব্বুই নিয়েছে বাজার করে। তো যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। কিরে, রাস্তা পারাপার দিবি না?